আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। তো আপনারা যারা এই বিজনেসটা করতে চাচ্ছেন সালোয়ারে, তারপর বাচ্চাদের পোশাকের, বাচ্চাদের সালোয়ারের, বড়দের সালোয়ারের, তারপরে মানে এইসব জাতীয় ব্যবসা যে করতে চাইছেন, হাতের কাজের ড্রেস, তারা কিন্তু এই ব্যবসাটা করার ক্ষেত্রে আপনারা বারবারই আমাদেরকে কমেন্ট করে যাচ্ছেন যে কিভাবে আপনারা এটা সেল করবেন। তো এটা আপনারা অফলাইনে কিন্তু সেল করতে পারেন। এজন্য আপনাদের প্রথমেই লোকাল বুটিক বা পোশাকের দোকানে যোগাযোগ করুন। অনেক দোকান মালিক নতুন ডিজাইন নিতে আগ্রহী, আপনি হোলসেল হোলসেল প্রাইসে সেট দিতে পারবেন, কোনো সমস্যা নাই। তারপরে আপনি যদি চান স্কুল মাদ্রাসার সাথে যোগাযোগ করতে পারেন, সেখানে আপনি তাদেরকে আপনার যে পোশাক আছে সেগুলো দেখাতে পারেন। তারপরে আপনি নিজের বাসার সামনে ছোট একটা দোকান নিতে পারেন যদি আপনার সে অ্যাবিলিটি থাকে। সেক্ষেত্রে যদি না থাকে আপনি আপনার আশেপাশে যত লোক আছে, পাড়া প্রতিবেশী আছে, তাদের সাথে যোগাযোগ করতে পারেন সেলের জন্য। প্রথম প্রথম আপনি যখন শুরু করছেন, আপনার আপনি যে প্রোডাক্টটা বিক্রি করবেন সেটা তো কেউ ঘরে এসে দেখে যাবে না, এজন্য আপনাকে নিজেকেই প্রথমে একটু প্রোডাক্টগুলো সেল দেওয়ার জন্য তাদের সাথে যোগাযোগ করতে হবে। আর অবশ্যই কিন্তু আপনাকে বিভিন্ন ডিজাইনে বিভিন্ন সুন্দর সুন্দর যদি আপনি বাচ্চাদের পোশাক বা সালোয়ার বিক্রি করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার ভ্যারাইটিস ডিজাইন করতে হবে, কারণ বাচ্চাদের পোশাকের ক্ষেত্রে কিন্তু তারা ভ্যারাইটিস ডিজাইনগুলোই কিন্তু বেশি নিয়ে থাকে। এজন্য আপনাকে সুন্দর সুন্দর ইউনিক প্রোডাক্ট, ইউনিক ধরনের সালোয়ার, তারপর ফ্রক বলেন, এগুলো কিন্তু আপনার বিক্রি করতে হবে। আর যেহেতু স্কুল মাদ্রাসার বাচ্চারা এ সমস্ত পোশাক পরে, তাদের বাবা মায়েরাই কিন্তু এই জাতীয় পোশাকগুলো কিনবে, সেজন্য আপনি সেখানে কিন্তু যোগাযোগ করে দেখতে পারেন বা সেখানে আপনি দেখতে পারেন, কাজ করতে পারেন। তো তাদের সাথে যোগাযোগ করলে আপনার জিনিসগুলো, প্রোডাক্টগুলো কিন্তু বিক্রি হয়ে যেতে পারে অফলাইনে। আর যদি আপনি অনলাইনে বিক্রি করতে চান, সেক্ষেত্রে তো আপনি পেজ খুলে বিক্রি করতে পারেন, কিন্তু সে আপনি যেহেতু অফলাইনে বিক্রি করতে চান, সে সেজন্য আপনাকে পোশাকের দোকানের সাথে যোগাযোগ করতে হবে। তারা যদি আপনার ডিজাইন দেখে পছন্দ করে হোলসেলে আপনার থেকে নিতে চায়, তাহলে আপনি তাদের কাছে বিক্রি করতে পারেন হোলসেলে। তাহলে আপনার সমস্যাটা একটু কমে গেল, আপনি ঘরে বসে বানিয়ে তাদেরকে দিলেন, তারা আপনাকে আপনারটা বুঝিয়ে দিয়ে তারপর তারা বিক্রি করলো। হুম, এভাবে কিন্তু আপনি অফলাইনে বিক্রি করতে পারেন। তো এইসব ব্যবসা কিন্তু আপনার একদিনে হয়ে যাবে না, আপনার ধৈর্য রাখতে হবে। ধৈর্য রাখলে কিন্তু ইনশাল্লাহ আপনার হয়ে যাবে। ধৈর্য রাখতে হবে। তারপরে আপনি একটা কাপড় বিক্রি করবেন, সে কাপড়টা আপনার ভালো মানের হতে হবে, ভালো না হলে সেটা কিন্তু নেবে না। ডিজাইন, ফিনিশিং এগুলো কিন্তু সুন্দর করতে হবে, তাহলে কিন্তু একটা প্রোডাক্ট কাস্টমার পছন্দ করবে। কাস্টমারের প্রথম আপনি ব্যবসা শুরু করলে কিন্তু কাস্টমার যাদের পছন্দ করে সেই কাস্টমারের পছন্দটা আপনাকে গুরুত্ব দিতে হবে, কারণ কাস্টমার যদি পছন্দ না করে তাহলে কিন্তু তাহলে কিন্তু প্রোডাক্টগুলো আপনি বিক্রি করতে পারবেন না। এই জন্য কাস্টমারের চাহিদা অনুযায়ী বিক্রি করার মানে পোশাকটা তৈরি করার চেষ্টা করবেন। আর অবশ্যই আপনার সেলাই ফিনিশিং ফিনিশিংও ভালো হতে হবে, নইলে কিন্তু কাস্টমার পছন্দ করবেন না। আর কাস্টমারকে সবসময় বোঝানোর চেষ্টা করবেন যেন যেন আপনার প্রোডাক্ট রেডিমেড প্রোডাক্টের মতো না। তাদেরকে শুধু একটা কথাই বলবেন যেন যেন আপনার প্রোডাক্টটা হচ্ছে নিজের হাতে তৈরি করা, আপনি এটা বাসায় তৈরি করেন, এটা সেলাই ছুটে যাবে না, আর সেলাই ছুটেও যাবে না, খুলেও যাবে না, রেডিমেডের মতো না। এর জন্য এটা দামটা একটু বেশি, কারণ রেডিমেডের সেলাই ছুটে যায়, তারপর কাপড়ের রং ওঠে, তারপরে সেলাই ভালো হয় না, তারপরে কালারও সুন্দর না, সেলাই ছুটে যায়। এটা হচ্ছে মেন একটা প্রবলেম রেডিমেড যেসব সেলোয়ার আমরা পরি। সে কথাটাও আপনি কাস্টমারকে বোঝানোর চেষ্টা করবেন। আর সবসময় কাস্টমারকে ভালো জিনিসটা দেওয়ার চেষ্টা করবেন। তাদেরকে বলবেন যে আপনার প্রোডাক্টটাই বেস্ট, আর রেডিমেড যেগুলো আছে ওগুলো ভালো না, ওগুলো বেশি দিন পরা যায় না। দামটা কম, যেরকম সস্তা কম দামে সেরকমই ওইটার কাপড়ের কোয়ালিটিও খারাপ। সেজন্য সেটা বুঝিয়ে আপনি তারপর আপনার প্রোডাক্টটা বিক্রি করার চেষ্টা করবেন। যেহেতু আমরা ভালো কাপড় দেব, আমাদের ভালো কাপড়ের জন্য একটু দামটা একটু রেডিমেডের পোশাকের চাইতে একটু বেশি হতে পারে, কারণ আমরা তো কম দামি কাপড় দিব না। কম দামি কাপড় দিলে তো আমাদের পোষাবে না, কারণ কম দামি কাপড় দিলে তো সেই রেডিমেডের মতোই হয়ে যাবে। এজন্য কাপড়টা আমরা ভালো দিচ্ছি এবং আপনি এটা নিয়ে পরতে পারেন, সাইজটাও ভালো, আবার সেলাই ফিনিশিংও ভালো, কালার গ্যারান্টি, রং উঠবে না। এসব কথা যদি আপনি কাস্টমারকে বলেন তাহলে কিন্তু কাস্টমার আপনার প্রোডাক্ট নিতে পারে। হুম আর আপনি যদি সবসময় একটা কথাই মনে রাখবেন, ব্যবসা করতে গেলে দু একটা কাস্টমার থাকবে, তাদের সাথে রাগ করে কথা বলা যাবে না, তাদের সাথে ভালোভাবে ব্যবহার করতে হবে আর তাদেরকে খুব সুন্দর করে বুঝিয়ে কথা বলতে হবে, কারণ সবাই তো আর সব জিনিস বুঝবে না, তাই না? তাদেরকে সুন্দর করে বুঝিয়ে গুছিয়ে তারপর বলতে হবে, বুঝিয়ে বলতে হবে। আর সবসময় চেষ্টা করবেন কাস্টমার কীরকম পছন্দ করে, তারা যদি কাস্টমার জানতে বলে সেক্ষেত্রে আপনি তাদেরকে একটু ডিজাইন করে দিলেন, একটু লেস দিয়ে দিলেন, একটু সুন্দর করে সেলাই করে নিচে কুচি যদি চায় নিচে কুচি দিতে, সেরকম আপনি দিতে পারেন, সেভাবে দিলেও তারা নেবে। অনেকে আছে ভালো ভালো ড্রেস বা কিছুর সাথে সালোয়ার নিতে চায় অনেক সুন্দর ডিজাইন করে, তো সেক্ষেত্রে তারা যদি চায় যে দামটা একটু বেশি নিয়ে তারপরে আপনি তাদেরকে সেই খরচটা রেখে তারপরে তাদের কাছে সেরকম বিক্রি করতে পারেন। আর বাচ্চাদের সেলোয়ারের কথা বলবো, বাচ্চাদের সেলোয়ারের অনেক বেশি চাহিদা থাকে বিভিন্ন ডিজাইনের। তো বাচ্চাদের সেলোয়ারের ক্ষেত্রে আপনি নিচে কুচি দেবেন, গারারার মতো বানানো বানানোর চেষ্টা করবেন, আমরা যেভাবে বানাই আর কি। তো সেভাবে বানালে হয় কি, বা বাচ্চাদের মায়েরা অনেক বেশি পছন্দ করে, কারণ তখন যে কোনো একটা ড্রেসের সাথে যদি বাচ্চারা ওই গারারাটা পরে দেখতে অনেক বেশি সুন্দর লাগে, এই জন্য ওনারা এই ড্রেসটা নিতে চায়, মানে এই গারারার যে সালোয়ারটা ওইটা নিতে চায়। আর যদি আপনার মনে হয় সেটার সাথে একটা সেটের মতো করে বানিয়ে দিলেন, একটা ফ্রকের মতো করে বানিয়ে দিলেন, তাহলে কিন্তু ওনারা আপনার কাছ থেকে সে ড্রেসটাও নিল, তো সেটাও কিন্তু একটা সেট হয়ে গেল, দেখতেও সুন্দর লাগলো, কাস্টমারও পছন্দ করলো। সেভাবেও কিন্তু আপনি বিক্রি করতে পারেন তাদের কাছে, ঠিক আছে? কাস্টমার কী চায় সেভাবে কিন্তু আপনি বিক্রিটা করতে পারেন। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমার মা বাচ্চাদের সেলোয়ার কাটার জন্য একটা মাপ নিয়ে নিয়েছে। তো এইভাবে কিন্তু উনি বিভিন্ন সেলোয়ার কাটে, সেলোয়ারগুলো কেটে তারপরে এই, এই সেলোয়ারগুলোরও অনেক অনেক অর্ডার থাকে, তারা অর্ডার দিয়ে নেয়, কারণ তাদের বাচ্চাদের এক একজন এক এক রকম সাইজ। তো ওনারা যে কালার পছন্দ করে, যেই সাইজ পছন্দ করে সেই অনুযায়ী কিন্তু নিয়ে থাকে। তো আজকে এতগুলো সেলোয়ার কিন্তু কেটে ফেলেছে, এগুলো সব সেলাই করবে, এজন্য এখানে অনেকগুলো সেলোয়ার কাটা আছে বড়দের, আর ছোটদেরটা তো ছিল অনেকগুলো, সেগুলো শেষ হয়ে গিয়েছে সেলাই করা। তো সেগুলো দেখুন এখানে আছে অনেকগুলো সেলোয়ার এখানে বাচ্চাদের রয়েছে, এগুলো সব কিন্তু ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে। এই যেখানে দেখুন কতগুলো সেলোয়ার আজকেও বাচ্চাদের এগুলো সব সেলাই করেছে, আরও কয়েকটা বাকি আছে, সেগুলো সেলাই করার পরে তারপর এগুলো মার্কেটে দিয়ে আসা হবে। তো এখানে কিন্তু বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইন করা আছে। দেখুন নিচে বেশিরভাগ কুচি দেওয়া আছে, কারণ বাচ্চাদের মায়েরা বেশিরভাগই কুচি টাইপেরটা বেশি পছন্দ করে, যেহেতু বাচ্চারা পরবে সেজন্য একটু কুচি দেওয়া হয়, বড়রাও কুচি কুচি দেওয়া পরে, ছোটরাও কুচি দেওয়া পরে। তো এই জন্য এখানে অনেকগুলো গারারাও রয়েছে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।